নমস্কার বন্ধুরা, TrikaalGyani YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, এমনকি যুদ্ধ সব কিছুর মূল নিয়ন্ত্রণে রয়েছে। হ্যাঁ, আমি বলছি সোনা বা Gold নিয়ে। সবাই বলে ক্যাশ is king, কিন্তু সত্যিটা একটু ভেবে দেখো, টাকাটা কিসের উপর দাঁড়িয়ে আছে? কাগজ না বিশ্বাসের উপর? আর সেই বিশ্বাসের শিকড় গাঁথা সোনার মধ্যে। আজকের আধুনিক অর্থনীতির মূল ভিত্তি হলো সোনা। এমনকি তোমার হাতে থাকা টাকার পেছনেও আছে সোনার ইতিহাস। হয়তো তুমি ভাবছো, আজকের ডিজিটাল যুগে যেখানে টাকা অনলাইন, ক্রিপ্টোকারেন্সি আছে, সেখানে সোনা এখনও গুরুত্বপূর্ণ কেন? কিন্তু বাস্তব হলো বিশ্বের সম্পূর্ণ আর্থিক ব্যালেন্সই নির্ভর করে সোনার উপর। তো তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো দেখে নেওয়া যাক। তো এই ভিডিওতে আজকে আমরা জানবো সোনা কীভাবে বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করে, আর কেন আমেরিকা, চীন, ভারতের মধ্যে সোনাকে ঘিরে এক অদৃশ্য যুদ্ধ চলছে, এবং কিভাবে শেয়ার বাজারে সোনার দাম ওঠানামা পুরো অর্থনীতিকে প্রভাবিত করে। তো এখন জেনে নিই এর ইতিহাসটা কী, সোনা কেন এত গুরুত্বপূর্ণ। সোনা শুধু একটা একখণ্ড ধাতু নয়, এটা একটি মুদ্রার ইতিহাসের হৃদয়। খ্রিস্টপূর্ব 600 সালে লিডিয়ার রাজা অ্যালাইটস প্রথম সোনার মুদ্রা চালু করেন। এরপর থেকে রোমান সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য, সব বড় অর্থনীতি সোনার উপর নির্ভর করে। Gold স্ট্যান্ডার্ড নামে যে ব্যবস্থা ছিল, সেটাই 19 শতকের বৈশ্বিক অর্থনীতির ভিত্তি। সহজভাবে বললে $1, 1 পাউন্ড বা 1 রুপি সব কিছুর পেছনে ছিল সোনার পরিমাণের নির্ভরতা। 1944 সালে ব্রেটন উডস এগ্রিমেন্টে আমেরিকা ঘোষণা করে 1 অ্যানাউন্স সোনা ইকুয়ালস টু $35। এর মানে বিশ্বের সব দেশের মুদ্রা পরোক্ষভাবে সোনার সাথে বাঁধা ছিল। এবারে আসি আমেরিকা কীভাবে সোনার মাধ্যমে বিশ্ব নিয়ন্ত্রণ করল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে ছিল বিশ্বের 75% সোনার রিজার্ভ। ফোর্ট নক্স ইউএসএতে প্রায় 8133 টন সোনা রয়েছে, যা এখনও বিশ্বের সবচেয়ে বড় সরকারি রিজার্ভগুলির মধ্যে একটি। এই সোনার উপর ভিত্তি করে আমেরিকা তৈরি করল ডলার ডোমিনিয়েন্স। সব আন্তর্জাতিক ট্রেড, তেল কেনা, এমনকি আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংকের লেনদেনের ও ডলারের হতে লাগলো। এক কথায় সোনার বদলে ডলারকে বিশ্বের মানদণ্ড বানিয়ে ফেলল আমেরিকা। কিন্তু 1971 সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা করেন ইউএস ডলার আর সোনার সাথে বাঁধা থাকবে না, অর্থাৎ Gold স্ট্যান্ডার্ড শেষ। তবুও কারণ পুরো বিশ্ব তখন ডলার ভিত্তিক ট্রেডে ঢুকে পড়েছিল, তাই আমেরিকা এখনও অদৃশ্য সোনার শক্তি ধরে রেখেছে। চীনের পরিকল্পনা Gold দিয়ে ডলারকে হারানো। চীন ভালো করেই বুঝেছে যে দেশ সোনা ধরে রাখে সেই দেশ ভবিষ্যতে মুদ্রা নিয়ন্ত্রণ করবে। চীনের কেন্দ্রীয় ব্যাংক পিবিওসি এর 2024 পর্যন্ত 2215 টন সোনা রিজার্ভ আছে। এছাড়াও তাদের হাতে অফিসিয়াল রেকর্ডের বাইরে আরও 5000 টন সোনা আছে বলে ধারণা করা হয়। চীন চাইছে petro yuan backed by gold, অর্থাৎ তেল ব্যবসা ডলারের বদলে চীনা ইউয়ানে হবে, যা সোনার দ্বারা সুরক্ষিত। এই পদক্ষেপ সরাসরি আমেরিকার ডলারের আধিপত্যের বিরুদ্ধে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে অংশগ্রহণকারী অনেক দেশকে সোনায় ব্যাক করা পেমেন্ট সিস্টেমের দিকে ঠেলে দিচ্ছে। ভারতের ভূমিকা, সোনার দেশ কিন্তু ভিন্ন দৃষ্টিভঙ্গি। ভারত বরাবরই বিশ্বের অন্যতম বড় Gold কনজিউমার। রিপোর্ট অনুসারে ইন্ডিয়ার টোটাল Gold হোল্ডিং প্রায় 785 টন, আর দেশের ঘরোয়া স্তরে প্রায় 25,000 টন সোনা মানুষের হাতে রয়েছে, যা আমেরিকা ও চীনের সরকারি রিজার্ভের যোগফলের থেকেও বেশি। ভারতবাসীর কাছে সোনা কেবল বিনিয়োগ নয়, এটি একটি আবেগ, সামাজিক নিরাপত্তা, সংস্কৃতির অংশ। বিয়েতে, উৎসবে, ধর্মীয় কাজে সোনার ব্যবহার ভারতের সমাজে অর্থনৈতিক প্রভাব রাখে। আর অর্থনৈতিক দিক থেকে সোনা আমদানির জন্য ভারতকে বিপুল পরিমাণে ডলার ব্যয় করতে হয়, যার ফলে কারেন্ট অ্যাকাউন্টে ডেফিসিট বেড়ে যায়। সোনা বনাম শেয়ার বাজার। শেয়ার বাজার ও সোনার মধ্যে সম্পর্ক উল্টো। যখন বাজারে অনিশ্চয়তা বাড়ে, যেমন যুদ্ধ, মুদ্রাস্ফীতি বা অর্থ সংকট, তখন বিনিয়োগকারীরা সেফ হেভেন হিসাবে সোনার দিকে ঝোঁকে। উদাহরণ হিসাবে 2008 সালে গ্লোবাল ক্রাইসিস আর 2020 সালে কোভিডের সময় সোনার দাম গিয়েছিল প্রায় 56,000 প্রতি 10 গ্রাম পর্যন্ত। অন্যদিকে শেয়ার বাজার পড়ে গেলে সোনা বাড়ে, আর যখন মার্কেট স্থিতিশীল হয় তখন সোনা একটু দাম কমে যায়। তাই সোনা এক ধরনের রক্ষাকবচ বিনিয়োগ। কেন্দ্রীয় ব্যাংকের গোপন খেলা। বিশ্বের সব বড় ব্যাংক যেমন US Federal Reserve, European Central Bank, RBI, PBOC, এরা সবাই নিজেদের মধ্যে সোনা রিজার্ভে রাখে। 2024 সালের রিপোর্ট অনুযায়ী ইউএসের 8133 টন সোনা, জার্মানির 3352 টন সোনা, ফ্রান্সের 2436 টন সোনা,
আর চীনের আছে 2215 টন সোনা, আর ইন্ডিয়ায় 785 টন সোনা।
এখন লক্ষ্য করো, এই সব দেশই শীর্ষ অর্থনৈতিক শক্তি। এর মানে পরিষ্কার, যতই ডিজিটাল হোক, সোনাই আসল ব্যাকআপ অফ ওয়েলথ। আন্তর্জাতিক রাজনীতি ও সোনা, যুদ্ধ, নিষেধাজ্ঞা, তেল ট্রেড সব কিছুতেই সোনার ভূমিকা আছে। রাশিয়ার উপর যখন পশ্চিমা নিষেধাজ্ঞা পড়ল, তখন সোনার উপর ট্রেড শুরু করে। ইরানও তাদের তেল বিক্রি করে Gold বা বার্টার ট্রেড পদ্ধতিতে। এখন অনেক দেশ যেমন BRICS, Brazil, Russia, India, China, South Africa একটি নতুন Gold ব্যাকড কারেন্সির আনার কথা ভাবছে, যা ভবিষ্যতে ডলারকে চ্যালেঞ্জ করতে পারে। ভবিষ্যতের দিক, সোনা, রাজনীতি ও ডেটা। ওয়ার্ল্ড Gold কাউন্সিলের অনুমান অনুযায়ী 2025 সালের মধ্যে সোনার দাম পৌঁছতে পারে 2800 থেকে $3000 প্রতি অ্যানাউন্স পর্যন্ত। কারণ চীন ও ভারতের বাড়তি রিজার্ভ কেনা, আমেরিকার ঋণ বৃদ্ধি, ক্রিপ্টো মার্কেটে অস্থিরতা, ভূ রাজনৈতিক সংঘাত। এর ফলে সোনা আবারও গ্লোবাল সেফ মুদ্রা হিসেবে ফিরে আসছে। তো এখন প্রশ্ন, কেন সোনাই বিশ্ব নিয়ন্ত্রণ করে? তুমি যতই ডিজিটাল ফাইন্যান্স বা ক্রিপ্টো বলো না কেন, বিশ্বের ক্ষমতা এখনও সোনার উপর নির্ভর করে। আমেরিকার ডলার চালায় সোনার শক্তি দিয়ে, চীন সোনাকে অস্ত্র বানাচ্ছে ভবিষ্যতে ইউয়ান প্রভাব বাড়াতে, ভারত সোনাকে ভালোবাসে, কিন্তু এখন সেটাকে আর্থিক শক্তির রূপ দিতে হবে। শেষ কথা এটাই, যে দেশ সোনা ধরে সেই দেশ ভবিষ্যৎ অর্থনীতি নিয়ন্ত্রণ করবে। সোনাই পৃথিবীর নিঃশব্দ রাজা, অর্থাৎ মাকড়সার জালের মতো সোনা মাঝখানে থাকে আর পুরো বিশ্বটাকে নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।